হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয়ে কথা বলবো, আমার একটা পরিচিত একটা লিডার আছে এসপিসির, তার কাছে সঠিক আপডেট নিউজটা পাওয়া যায়। সে আমাদের এমডি স্যারের খুবই একটা ক্লোজ একটা মানুষ। তাকে আপনারা অনেকেই চিনবেন যারা এসপিসি পুরাতন গ্রাহক আছেন, যাদের 8 মাস 1 বছর হয়েছে বা 5 মাস হয়েছে, তারা তাকে অবশ্যই চিনতে পারবেন। তো আমি তাকে অনেক রিকোয়েস্ট করছি যে ভাই আসেন, আমার চ্যানেলে একটা লাইক করে দিয়ে যান। প্রথমে রাজি হয়েছিল না, কারণ এখন আপাতত এসপিসির দিনটা খুবই খারাপ যাচ্ছে। তাছাড়াও আইনি একটা সমস্যা আছে, সে কোনোভাবে আসতে চাচ্ছিল না। তাও আমি তাকে অনেক রিকোয়েস্ট করে বললাম যে ভাই আসেন, একটা লাইভ করে দেওয়া যান, মানুষের তো কিছু তাদের ব্যক্তিগত কথা থাকতে পারে এসপিসি নিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করবে আপনার সাথে। তো আমি তাকে অনেক রিকোয়েস্ট করার পরে সে রাজি হইল। তো যারা লাইভে যুক্ত হবেন তাদেরকে বলছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক দেন আর একটা অবশ্যই শেয়ার করবেন। আমি আমার পূর্ব ভিডিওতে আমি কখনোই বলিনি যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন, আজকে বলতেছি কারণ সে যখন আমার চ্যানেলে লাইভে আসবে তখন দেখা গেল লোক খুবই কম হল, একবারে লোক হইলই না, তখন সেও কষ্ট পাবে আর আমিও লজ্জিত হব। সেজন্য বন্ধুরা বলছি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যদি 30 জন লোক এই ভিডিওটা দেখেন, আমি আশা করতেছি 30 জনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর আপনার মতামত কমেন্ট বক্সে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।